মাইকগুলো সেগুলো প্রস্তুত রাখা হয়েছে এবং তারা এখানে আসবেন। আমন্ত্রিত অতিথিরা ইতিমধ্যেই এসে গেছেন। আমি বলছি বিভিন্ন ডিপ্লোমেটস যারা আছেন, বিভিন্ন দূতাবাসের কর্মকর্তা যারা আছেন তারা আছেন, বিভিন্ন রাজনৈতিক নেতারা এখানে এসেছেন। বিশেষ করে বিএনপির শীর্ষ পর্যায়ে অনেক নেতৃবৃন্দকে আমরা দেখছি। কিছুক্ষণ আগে দেখছিলাম যে জনাব সাখাওয়াত হোসেন উনি বঙ্গবীর কাদের সিদ্দিকী তার সাথে কৌশল বিনিময় করছিলেন। আমরা দেখছি যে সাখাওয়াত সাহেব উনি সামনে অতিথি যারা আছেন তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ কথা বলছেন। ইতিমধ্যে দেখছি যে আসলে শুরু করার আগে যে বিশেষ নীরবতা, একেবারে পিন ড্রপ সাইলেন্ট, সেটি শুরু হয়েছে আগে থেকেই। এসএসএফ সদস্য যারা আছেন বিশেষ করে নিরাপত্তার দায়িত্বে তারা কঠোর নিরাপত্তা এখানে অবস্থান করছেন। আর যেমনটি জানিয়ে রাখছি যে আসলে যে এই আন্দোলনের অন্যতম সমন্বয়ক যারা, বিশেষ করে ছাত্ররা, তাদের বড় একটি অংশ এখানে আমন্ত্রিত হয়েছেন, তাদের পরিবারের সদস্যরা এখানে আসছেন। আমরা দেখেছি যে ছাত্রদের পক্ষ থেকে দুজন সদস্য যারা, তারাও উপদেষ্টা হিসাবে তারা শপথ নেবেন এমনটি আমরা জানতে পেরেছি। এই সরকারের ছাত্র জনতার অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব, সেই নামটি আমরা শুনেছি। সেই কারণেই তাদের প্রতি এখানকার অতিথিদের একটা অন্যরকম আমরা দেখছি যে হয়তো এই কারণেই তাদের প্রতি অন্যরকম কৌতূহল বেশ, তারা যেহেতু ভিতর প্রবেশ করেছেন। এছাড়া আমি আগে বলেছি যে অর্থনীতিবিদ বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনিও এসেছেন, তিনিও অতিথিদের সাথে কৌশল বিনিময় করছেন মঞ্চের একেবারে সামনের দিকে। আমরা পিছন থেকে দাঁড়িয়ে সেটি আমরা দেখছি। এছাড়া সাবেক নির্বাচন কমিশনার সেটি বলেছি আমি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, তিনিও বেশ হাস্যোজ্জ্বল, আমন্ত্রিত অতিথির সাথে তিনিও কথা বলছেন। আমরা দেখেছি যে মানবাধিকার কর্মী আদিলুর রহমান, তাকে আমরা এখনও দেখিনি, যদিও আমরা পেছন দিকে আছি। সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা হাসান আরিফ, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পরিবেশ আইনবিদ সৈয়দা রেজওয়ানা হাসান, তাকে আমরা দেখেছি। তার সাথে আরও অন্যান্য বেশ কয়েকজন নারী আছেন এখানে, অতিথিরা আছেন, তাদের সাথে ওনারা কথা বলছেন। আমরা দেখছি যে সাবেক রাষ্ট্রদূত চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, ওনার নামটি আমরা শুনেছি, হয়তো শপথ নেওয়ার পরে আমরা সেটি জানতে পারবো। উন্নয়ন কর্মী ফরিদ আক্তার, বিধান রঞ্জন রায়, আকম খালিদ হাসান, নুরুজ্জামান বেগম এবং শারমিন মুর্শিদ এবং ফারুক আজম সহ এই নামগুলো আমরা শুনছি। আমরা সময় যত গড়াচ্ছে আমরা দেখছি যে আসলে পুরোপুরি শপথ নেওয়ার জন্য যারা এখানে সেই প্রস্তুতিটি শুরু হচ্ছে। আপনি জানেন ইতিমধ্যেই আজকে দুপুর 2টা 10 মিনিটের দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। যেহেতু আজকে শপথ সেটা আমরা আগেই জেনেছি। তারপর সেক্ষেত্রে ইতিমধ্যেই দরবার হলের যে রাষ্ট্রপতি প্রবেশ করার জন্য যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমন্ত্রিত অতিথিরা তারাও দাঁড়িয়ে সেটি সম্মান জানাবেন। আমরা সাধারণত এই সুরটি বাজার পরেই বিশেষ করে মহামান্য রাষ্ট্রপতি তিনি দরবার হলে প্রবেশ করেন। সেটি আমরা যেহেতু আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা পিছনে পড়ে গেছি। ইতিমধ্যেই বাংলাদেশ টেলিভিশন এই শপথ অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করছে। সেখান থেকে আমরা ইচ্ছে করলে দেখাতে পারি। ইতিমধ্যেই রাষ্ট্রপতি প্রবেশ করছেন। যেহেতু রাষ্ট্রপতি আগমনের জন্য যে সুর, সে মিউজিকটা আমরা শুনতে পাচ্ছি। তিনি কিছুক্ষণের মধ্যেই ঢুকবেন, তারপর খুব ছোট্ট পরিসরে আনুষ্ঠানিকতা হবে। ইতিমধ্যেই আমরা যদি বাংলাদেশ টেলিভিশনে সরাসরি দেখি অনুষ্ঠানটি, মূল আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। ইতিমধ্যেই রাষ্ট্রপতিকে করতালি দিয়ে স্বাগত জানিয়েছেন আমন্ত্রিত অতিথিরা। আমরা দেখতে পাচ্ছি জাতীয় সঙ্গীত বেজে উঠছে।
অনুষ্ঠান শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতি সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। রাষ্ট্রপতি, অভ্যাগত অতিথিবৃন্দ, সহকর্মীবৃন্দ, মিডিয়ার সদস্যবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 24 শ্রাবণ 1431, 8 আগস্ট 2024, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
অনুষ্ঠানের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের অমর শহীদ, বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রমহারা মা বোনদের। আমি সাম্প্রতিক ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা এখন ১ মিনিট নীরবতা পালন করব। সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির, পেশ ইমাম, বঙ্গভবন জামে মসজিদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما.
صدق الله العظيم. এরশাদ হচ্ছে, নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে, কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর। অতঃপর যে উহা ভঙ্গ করে, ইহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরই বর্তিবে, এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিবে তিনি অবশ্যই তাকে মহাপুরস্কার দিবেন। সূরা আল ফাতহ আয়াত 10। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি আজ 24 শ্রাবণ 1431 8 আগস্ট 2024 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার শপথ। আমি
মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয়
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয়
বা যে সকল বিষয় আমি অবগত হইব,
আমি অবগত হইব,
তাহা প্রধান উপদেষ্টা রূপে
তাহা প্রধান উপদেষ্টা রূপে
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট
বা কোনো ব্যক্তির নিকট
প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
ধন্যবাদ।
Thank you.
মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
সম্মানিত সুধীবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে জনাব সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, জনাব আদিলুর রহমান খান, জনাব হাসান আরিফ, জনাব তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মিস শারমিন মুর্শিদ, জনাব বিধান রঞ্জন রায়, জনাব ফারুকী আজম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, জনাব সুপ্রদীপ চাকমা, জনাব আফমা খালিদ হাসান, মিস ফরিদা আক্তার, মিস নূরজাহান বেগম, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়োগ দান করেছেন। জনাব বিধান রঞ্জন রায়, জনাব ফারুকী আজম এবং জনাব সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে অবস্থান করছেন বিধায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত নেই। আমি এখন অন্যান্য মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
ফরিদা আক্তার
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
উপদেষ্টা পদের কর্তব্য
উপদেষ্টা পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করার জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি ফরিদা আক্তার
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয়
উপদেষ্টা রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব, তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে
বা যে সকল বিষয় আমি অবগত হইব, তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টাগণকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক।